চিটাঙ্গে এবং ঢাকায় কোন এভিডেন্সের ভিত্তিতে রায় দেওয়া হয়েছে সেগুলো আমাদের কাছে আছে, আমরা সেগুলো নিয়ে এসেছি। আমি মনে করি তাদেরকে যেই ভিত্তিতে রায় দেওয়া হয়েছে তার চেয়ে অনেক বেশি এভিডেন্স আমাদের কাছে আছে, আমরা দাখিল করছি। যেহেতু আমাদের রেফারেন্স আছে, যদি রেফারেন্স না থাকতো তাহলে হয়তোবা ভিন্ন কোনো খাতে প্রবাহিত হতো, কিন্তু যেহেতু রেফারেন্স পাওয়া গেছে এবং দুইটা, একটাও নয়।
একটা ছোট্ট প্রশ্ন, আপনারা বলতেছেন যে শেখ হাসিনা সরকারের নির্বাচন অবৈধ নির্বাচন, আপনারা বলতেছেন যে অবৈধ সরকারের অবৈধ নির্বাচন, এই অবৈধ সরকারের অবৈধ নির্বাচনে কেন আপনারা আবার ঘোষণার দাবি জানাচ্ছেন?
যে আমি তো তাইটাই বলছি, যখন আমাদের পক্ষে রায় আসবে তখন তো প্রমাণিত হলো।
আপনারা পুনরায় নির্বাচন চান।
না না, যদি যখন রায় আসবে তখন তো প্রমাণিত হবে যে আসলে তার নির্বাচন ছিল অবৈধ, সে ঠিকমতো রেজাল্ট দেয়নি। এইটাই তো আমি চাই, আদালত যখন আমাদের পক্ষে রায় দিবে তখনই এটা বাস্তবায়ন হবে এবং শক্তিশালী হবে, তার নির্বাচনটা ছিল প্রহসনমূলক। তাহলে আপনার ওই এখন যে রায় পাইছে তারা কোন নির্বাচনে রায় পেয়েছে? তারা কি তারা কি তারা কি আদমের যুগের নির্বাচনে? তখন ক্ষমতা কে ছিল? তখন ক্ষমতা কে ছিল? তারা কারা ক্ষমতায় ছিল? না, তখন তারা ক্ষমতায় কারা ছিল? একটা কথা মনে রাখতে হবে, স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করেছে, কেউ নামে কেউ বেনামে, কেউ একটু মুনাফিকি ভাবে, কেউ ডাইরেক্ট অংশগ্রহণ করে না, ব্যাপারটা সেরকম না।